দর্শক আসসালামু আলাইকুম। যারা লুঙ্গির ব্যবসা করেন তারা এই লুঙ্গিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের কাছ থেকে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পাবেন। আর যারা নতুন ব্যবসায়ী তারা আসলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে। সব সময় আপডেট লুঙ্গিগুলো পাবেন আমাদের কাছ থেকে। আর নতুন নতুন কালেকশনগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের কালেকশনগুলো সারা বাংলাদেশের সব জেলাতেই দিয়ে থাকি এবং দেশের বাইরেও আমাদের কালেকশনগুলো যায়। আমাদের কালেকশনগুলো পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইনশাল্লাহ ভালো কিছু ভালো ভালো কালেকশন দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।